আড়াই ঘন্টা দেরিতে চলছে বন্দে ভারত। কেন আড়াই ঘন্টা দেরিতে চলছে দেশের সবচেয়ে দ্রুত গতির ট্রেন? প্রশ্ন করায় যাত্রীদের সঙ্গে খারাপ ব্যবহারের অভিযোগ রেলের আধিকারিকদের। তারই প্রতিবাদে শুক্রবার এনজিপি স্টেশনে বিক্ষোভ যাত্রীদের। জানা গিয়েছে, শুক্রবার সকালে এনজিপি স্টেশন থেকে গুয়াহাটির উদ্দেশ্যে 6টা 10 মিনিটে বন্দে ভারত ছাড়ার কথা ছিল, কিন্তু প্রায় আড়াই ঘন্টা দেরিতে ওই ট্রেন ছাড়ে। দেরিতে ট্রেন ছাড়ার কারণে যাত্রীরা রেল আধিকারিকদের প্রশ্ন করায় তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। তার জেরে এনজিপি স্টেশনে বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ যাত্রীরা। ট্রেন দেরিতে ছাড়ায় বিপাকে পড়েন যাত্রীরা। অভিযোগ, যাত্রী বিক্ষোভের মুখে পড়ে স্টেশনের সুপারিনটেন্ডেন্টের এবং তার লোকজন স্টেশন থেকে পালিয়ে যান। যদিও রেল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেন দেরিতে ছাড়া হয়েছে। তাহলে সেই তথ্য আগেই কেন যাত্রীদের জানানো হয়নি, সেই জবাব রেলের তরফে দেওয়া হয়নি।
আমার লাস্ট ডেস্টিনেশন গুয়াহাটি পর্যন্ত ছিল না, আমি যেতেছিলাম ত্রিপুরাতে। আপনারা জানেন এখনকার দিনে মেয়েদের সাথে কিরকম দুর্ব্যবহার হয় বা কিরকম পরিস্থিতি। এরকম ভাবে সকল মা বাবাই চায় একটা সেফ জার্নি করাতে। আমার গুয়াহাটি থেকে আরেকটা ট্রেন কনফার্মেশন ছিল, আমি রাত্রিবেলা সরাইঘাট ছেড়ে এটাতে যাচ্ছি, কারণ আমরা জানি বন্দে ভারতের আমরা যেরকম সম্প্রচার দেখেছি বা শুনেছি, এটার উপরে আমরা বিশ্বস্ত হতে পারি। কিন্তু আমাদের সাথে আজকে এরকম করবে, আর সব থেকে বড় কথা আমাদেরকে একবারও জানানো হয়নি। আমরা অনেক সময় থেকে দাঁড়িয়ে আছি, অনেক সময় থেকে অপেক্ষা করছি, কালকে রাত্রি থেকে বসা স্টেশনে, আমাদেরকে কেউ একবারও কোনো ইনফরমেশন দেয়নি। আমরা নিজেরা গিয়ে ইনফরমেশন নিয়েছি, তবু ওরা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে।